আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি সালমা আপনাদের সাথে আছি মেহেরপুর থেকে। সালমা ফ্যামিলি টেল চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই আমার আজকে ভিডিও দেখার জন্য। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করেছি। সারাদিনে যে টুকটাক কাজগুলো করব সেই সব কাজেরই আর কি ছোটো ছোটো অংশ আপনাদের মাঝে তুলে ধরবো। সারাদিনে আসলে অনেক কাজই তো করা হয়, তো সব কাজের ভিডিওটা করা হয় না, করলে দেখা যায় ভিডিওটা বিশাল বড় হয়ে যাবে, তখন কিন্তু দেখার আগ্রহ থাকবে না। তো বেশ কিছুদিন আগে অনেকগুলো পরোটা বানিয়ে ডিপ ফ্রিজে রেখেছিলাম, তো উপরেগুলা একটা একটা করে খেতে খেতে অনেকটাই শেষ হয়ে গেছে। আর বেশি করে বানিয়ে রাখার কারণে নিচেরগুলা চাপা পড়ে একটার সাথে একটা লেগে যাচ্ছিল। তো আজকে বের করে দেখি এই অবস্থা। আসলে উপরেগুলা যখন ভেজে খাই তখন কিন্তু আসলে বুঝতেই পারিনি যে নিচেরগুলোর এই অবস্থা হচ্ছে। তো যাই হোক, আজকে যখন দেখলাম যে এই অবস্থা, তো একসাথে সবগুলাই আর কি ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দিলাম। আজকে না ছাড়িয়ে রাখলে দেখা যাচ্ছে যে পরে যেদিনকে আবার ভাজতে যাব সেদিনকে আবার এই একই সমস্যায় পড়তে হবে। শীতের দিনে এইভাবে পরোটা কিংবা রুটি বানিয়ে ফ্রিজে রাখলে না অনেকটা কষ্ট কম হয়, বিশেষ করে সকালবেলায়। সকালবেলা অনেকের অনেক বেশি তাড়া থাকে, বাইরে যাওয়া থাকে, বাচ্চাদের স্কুল থাকে, অফিস থাকে, সব কিছু মিলে কিন্তু অনেক বেশি তাড়াহুড়া থাকে। আর দেখা যায় যে আমাদেরকে সকালে উঠে নাস্তা বানাতে অনেক কষ্ট লাগে এবং শীতের সময় আসলে উঠে ইচ্ছাও করে না, তখন কিন্তু এইভাবে বানিয়ে রাখলে খুবই কাজে দেয়। তো যেটা আমি করছি আর কি, অনেকগুলো বানিয়ে রেখেছিলাম, বাচ্চারা যখন খেতে চায় কিংবা সন্ধ্যার সময় রাস্তায় এইভাবে কিন্তু বানিয়ে একটু ডিম পোস্ট করে দিলে কিন্তু বাচ্চারা খুশি হয়। তো কথা বলতে বলতে আমি কিন্তু পরোটাটা ভেজে নিয়েছি। আর গতকালকে মাংস রান্না করেছিলাম, সেই মাংস কিছুটা আছে, তো সেটা দিয়ে আদিবকে খেতে দেবো, কারণ ওর পরীক্ষা চলছে আর ও বেশ সকালে দেখছি ঘুম থেকে উঠে পড়তে বসেছে, আমার আগেই সে উঠেছে। তো ভাবলাম যে ওকে একটু তাড়াতাড়ি করে খেতে দিই, যেহেতু রাতে অনেক রাত জেগেছিল, তারপর সকালে ঘুম থেকে উঠছে, তো ওর ক্ষুধা লাগছে, ওকে আগে দিই।
তো ওর খাবারটা পুরোপুরি রেডি করে দিয়ে তারপরে আমাদের পরোটাটা ভাজবো, যেহেতু আফনান এখনও ঘুমাচ্ছে। আদিবকে খেতে দিয়েছি আর আমি এদিকে ভিডিও করছি। ও যখনই খেয়াল করেছে যে আমি ভিডিও করছি তখন ওর আর হাত চলে না। ছেলে আসলে ভিডিও করা দেখলে খুবই লজ্জা পায়, সে আমার ভিডিওর সামনে একদম আসতে চায় না। মাঝে মাঝে একটু বকা দিই, কিন্তু কিসের কি, তারপর সে রাগ করে। এখন যেহেতু বড় হয়ে যাচ্ছে সেহেতু ওর ইচ্ছার বিরুদ্ধে আমি আর কোনো কিছু করতে চাই না। তো ওকে যেহেতু আগে খেতে দিয়েছি, আমি আর পরে খাবো। আপনার ঘুম থেকে উঠলে তখন পরোটা ভেজে নিব। তো যাই হোক, আমি আর আপনার মিলে সকালে নাস্তাটা অফ ক্যামেরায় করেছি, কারণ মোবাইল দেখলে ও অনেক বেশি কান্নাকাটি করবে, তখন ও নিজে কার্টুন দেখার জন্য ঝামেলা করবে। শীত এদিকে শুরু হয়ে গেছে, অথচ আমার শীতের কাপড়গুলো বের করাই হচ্ছিল না। তো মনে হলো আজ যেহেতু পুরা সকালে নাস্তাটা রেডি করাই ছিল, সেহেতু নাস্তার ঝামেলাটা খুব বেশি হয়নি। তো এই সুযোগে আমার শীতের কাপড়গুলো বের করে নিই। প্রত্যেক বছর আসলে শীতের কাপড় কেনা হয় না, দেখা যায় যে ওই একটা দুটা কিনতে কিনতে আগে থেকে দেখা যায় অনেকগুলা জমে গেছে। আর শীত তো মাত্র 1 থেকে 1.5 মাস থাকে, তার বেশি তো শীত থাকে না। তো প্রত্যেক বছর কিনে আসলে তা কিন্তু না। হ্যাঁ, তবে ওই আর কি দেখা যায় যে যা কিনছি সেগুলাই জমতে জমতে অনেক হয়ে গেছে। তো এই চাদরটা অনেক আগে হচ্ছে আদিবের বাবা ইন্ডিয়া থেকে এনেছিল। চাদরটা খুবই ভালো ছিল। আর এই সাদা চাদরটা আমার ভাইয়ের মেয়ে যখন ইন্ডিয়াতে বেড়াতে যায় তখন ও আমার জন্য এনেছিল, আর সাথে ওর খালামণির জন্য একটা এনেছে, মানে ফুপির জন্য একটা, খালামণির জন্য একটা। তো আর কি এখানে মোট 4-5টা চাদরের ভেতর 3টাই ইন্ডিয়া থেকে আর বাকি 2টা আড়ং থেকে নিয়েছিলাম। এখানে বিশেষ করে প্রত্যেকটা চাদরই আমার এত বেশি পছন্দের। আর সব থেকে পছন্দের এই যে একটা জ্যাকেট, যেটা আমি খুব বেশি ব্যবহার করি। আচ্ছা, চাদর, সোয়েটার, হুডি অনেক কিছুই তো জানি আমরা শীতের কাপড়ের নাম, কিন্তু এই জিনিসটা আসলে কি নাম বলে আমি কিন্তু সত্যি জানি না। তবে এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এত বেশি আসলে মোটা, আসলে বলা যায় যে কম্বলের যে কাপড় আছে না, আমি ঠিক নাম জানি না, ঠিক ওই রকম কম্বলের কাপড় দিয়ে তৈরি। তবে জিনিসটা আসলে অনেক বেশি ভালো। খুব বেশি শীতে কিন্তু এটা অনেক বেশি আরামদায়ক, কারণ অনেক বেশি গরম। তো এটাও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু এবার গ্রামে অনেক বেশি শীত, তো এটাও কিন্তু অনেক বেশি কাজে দিবে। তো এটাও কিন্তু বের করে নিলাম যদি লাগে আর কি, হ্যাঁ সেই হিসাব করে আর কি। আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে চাইলে একটা লাইক দিতে পারেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেও থেকে যেতে পারেন।
যেহেতু শীতের কাপড়গুলো বের করে নিয়েছি আর এখন তেমন শীত নেই, তো সেই জন্য একদম হাতের কাছে রেখে দিলাম যাতে খুব সহজেই পেতে পারি। তো এই আলমারিতে শুধু আমার কাপড়ই রাখি, বাচ্চাদের জন্য সব আলাদা আলাদা জায়গা আছে। তো কোনো একদিন হয়তো এই আলমারিটা আমি কিভাবে গুছিয়েছি সেটা আপনাদেরকে দেখাবো। সারাদিনে তো অনেক কাজই করেছি, আর সব কাজ তো আসলে ভিডিও করি নাই। হ্যাঁ, টুকটাক অনেক কাজকর্ম শেষ করে যে কাজগুলো বাড়তি করেছি সেইগুলাই কিন্তু শেয়ার করছি। আমি কিন্তু পুদিনা পাতা দিয়ে চা খেতে অনেক বেশি পছন্দ করি আর আমার অনেক বেশি ভালো লাগে, যার কারণে পুদিনা পাতা বাসায় বারান্দায় লাগিয়েছিলাম। তো সেখানে লাগানোর পরে দেখছি যে সে কোনোভাবেই ভালো গ্রো করছে না। আমি বাজারে ব্যাগে মাটি দিয়ে ছাদে রেখে দিয়েছি, আর হচ্ছে বাড়তি যে পাতাগুলো আছে ওটাকে আমি কেটে নেব। তারপরে হয়তো শিকড় থেকে নতুন কুশি গজালে হয়তো বা পুদিনা পাতাটা ভালো হবে সেই আশায় দিচ্ছি। এখন বাকিটা দেখি, আল্লাহ ভরসা। তো এখানে অনেকগুলা পাতা হয়েছে, তবে বেশিরভাগ পাতা ঝরে গেছে। তো ডগার সাথে কিছু কিছু নতুন পাতা আছে, তো সবগুলো মিলে আমি কেটে নিলাম। পুদিনা পাতায় আসলে প্রচুর পরিমাণে রোদ আর পানি লাগে, যেমন রোদ লাগে তেমনই কিন্তু পানি। পানি দিলে এই ব্যাগের গাছগুলো কিন্তু অনেক বেশি হয়ে যাবে, তখন দেখা যায় যে বাসায় আর নিব না। তো বাকি পাতাগুলো আমি নিয়ে বাসায় চলে এসেছি। আর একটু চা বানাবো, কারণ এখন তো বিকেল সময়, আর শীতের দিনে আসলে হালকা হালকা শীত পড়ছে, এর ভিতরে কিন্তু চাটা আরও বেশি ভালো লাগে। আমি আজকে একটু মশলা চা করে নেব। শীতের দিনে প্রতিদিন এক কাপ করে মশলা চা খাইলে কিন্তু ঠান্ডার সম্ভাবনা একদমই থাকবে না, আর সেই সাথে কিন্তু ভালো লাগবে। বিশেষ করে যাদের ঠান্ডার সমস্যা আছে, আমি বলবো যে আদা, লবঙ্গ, পুদিনা পাতা, তুলসী পাতা দিয়ে যদি এক কাপ করে চা খাওয়া যায়, আমার মনে অনেক বেশি আরাম পাবে। আমার আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু চাইলে কমেন্টস করে জানাতে পারেন। আর আমার ভিডিওটা যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস, শেয়ার করে আমার পাশে থেকে যেতে পারেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।